জীবন আশা ও সংগ্রামের পথ, চলতে থাকো, থেমো না। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা জীবন। জীবন হলো এক উড়ন্ত পাখি, আকাশের নীলে ভাসে ডানা মেলে, যেখানে স্বপ্ন ফোটে অজস্র রঙে, সেখানে আশা বেঁধে রাখে মন মেলে। বিষাদের নদী পার হতে হয় বারবার, তবু বিশ্বাসের মশাল হাতে ধরে জীবন গড়ে তোলার এক নতুন কবিতা, যা লেখা হয় হৃদয়ের গভীরে। পথ হারিয়ে গেলেও থেমে থাকো না তুমি, কারণ জীবনের যাত্রা শেষ হয় না, চলতে থাকো দিশাহীন ভূমি। পাহাড় যেমন হিমশীতল ও দুর্গম, তেমনি জীবন দেয় শিক্ষা, কখনো বেশি কখনো কম। প্রতি পদে প্রতি ক্ষণে বদলে যায় রূপ, তবু থাকে স্রোতের মতো প্রবাহ, কখনো থামে না, থাকে অনন্ত বিদ্রুপ। তাই জীবনকে ভালোবাসো তুমি, তার সব রং মাখো তোমার প্রাণে। যেহেতু জীবনের গানই একমাত্র সত্য, যা চিরকাল বাজে মনোরম ছন্দে। তাই করো সাহস, চালিয়ে যাও পথে নির্ভয়ে। জীবনের গল্প তোমার লেখো নিজের হাতে। প্রেম, আশা আর স্বপ্ন নিয়ে বাঁচো প্রতিদিন। জীবন এক মহাকাব্য, তুমি তার অনবদ্য রচয়িতা। নমস্কার।